দুর্গাপুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনই বাকি। আপনারা যারা শাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা এইবারের পুজোর হিট হিট শাড়ির কালেকশানগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী। তাই আজ আমরা কলকাতার বুকের এমনই এক পাইকারি শাড়ির মার্কেটে চলে এসেছি, যেখানে আপনারা প্রত্যেকটা শাড়িতেই দেখতে পাবেন দামের চ্যালেঞ্জ। আর আজকের এই ভিডিওতে বেছে নেব কিছু হিট হিট দুর্গাপুজোর শাড়ির কালেকশান। তবে আর বেশি দেরি না করে চলুন ঝটপট করে এবারের পুজোর কালেকশানগুলো দেখে নেওয়া যাক। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সৌমেন রয়।
সৌমেন রয়। দাদা, কলকাতার বুকে আজকে এসেছি, তো পুজোর কি কি হিট হিট কালেকশন দেখবো আজকে আমরা?
আপনার চ্যানেলে কিন্তু এর আগে আমরা অনেক দেখেছি কমেন্ট সেকশনে যে সিল্ক সিল্ক দেখবো, সিল্কের জন্য, হ্যাঁ একদমই।
আচ্ছা, silk saree,
তার জন্য কিন্তু আজকে কিন্তু পুজোর পুরো ধামাকা হতে চলেছে, পুজোর কালেকশন হতে চলেছে একদমই।
তাহলে ফ্যান্সি শাড়ি ধামাকা কালেকশন থাকছে আজকের ভিডিওয়ে।
পুজোর মধ্যে যেসব শাড়ি এবার কিন্তু ট্রেন্ডিং এ চলবে সেটা কিন্তু রীতিমতন আমাদের কাছে কিন্তু চলে এসছে। তার জন্যই কিন্তু আজকের ভিডিওটাকেও মিস করবেন না, পুরো ভিডিওটার সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা,
আজকে যে আমি মার্কেটে মাল দেখাবো সিল্কের কালেকশন, বড় বাজার বলুন, বড় বড় মার্কেট বলুন, কোনো জায়গায় গেলে আপনি এইসব কালেকশন দেখতে পাবেন না। এইটুখানি আজকের ভিডিওতে চ্যালেঞ্জ বলতে পারি।
আর তাছাড়াও দেখতে পাচ্ছি দাদার দোকানে যে কত পরিমাণে স্টক রয়েছে, যেদিকেই তাকাবেন আপনারা আসলে কিন্তু বুঝতেই পারবেন যে দাদার দোকানে কত স্টক রয়েছে।
10,000 শাড়ির কালেকশন রয়েছে একই ছাদের নিচে। 10,000 শাড়ির যদি কালেকশন নিতে হয় রেডিমেড রয়েছে।
তাছাড়াও তো রেডিমেড কালেকশনও পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা তো কাউন্টারটা দেখালাম, এছাড়া আমাদের আলাদা করে আরেকটা কাউন্টার রয়েছে। এদিকে দেখে নিন বেনারসির সেগমেন্টটা আমাদের কাছে
আচ্ছা, পাঞ্জাবিও তো দেখতে পাচ্ছি দাদা, পাঞ্জাবির তো বিশাল কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রচুর রয়েছে, পাঞ্জাবিরও কালেকশন প্রচুর রয়েছে। বেনারসি আমাদের ভ্যারাইটিস রয়েছে, 70 থেকে 80 রকমের ভ্যারাইটিস রয়েছে বেনারসির মধ্যে।
হুম হুম।
একটু দেখিয়ে দিতে বলবো কত ধরনের রয়েছে এখানে। এই একটা রয়েছে,
আচ্ছা, আর আপনাদের লোকেশনটা একবার জেনে নেবো আমরা।
এটা রয়েছে কলকাতা প্রপার কলকাতার মধ্যে সোদপুর HB টাউনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার তো রয়েছে, কাস্টমার আসলে তো একবার গাইড করে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, টোটালটাই আমরা গাইড করব।
আচ্ছা চলুন বেশি কথা না বাড়িয়ে কালেকশন গুলো একবার দেখে নিই আমরা।
হ্যাঁ, এদিকে সেগমেন্টটা দেখিয়ে দিলাম। এদিকে একরকম বেনারসি রয়েছে, এদিকে একরকম রয়েছে। যারা কাতান নিতে চান এদিকে রয়েছে, এদিকে বড় কাতান রয়েছে, এদিকে আবার বেনারসির মধ্যে পিওরের মধ্যে সব চলে যাচ্ছে, এদিকে আবার বেনারসির মধ্যে যাচ্ছে, এদিকে রয়েছে পুরো সিল্কের আউটলেট, এদিকটা পুরো নতুনত্ব সিল্ক, একদমই তাই।
আচ্ছা আচ্ছা, ফ্যান্সি শাড়ির আউটলেট, তাই তো?
তো আমি ফার্স্ট কালেকশন আজকে দেখাবো, কম রেঞ্জ দিয়ে শুরুটা করব, কেননা যারা ব্যবসা করতে চায় তারা কিছু কম দামেরও শাড়ি চায়, তার জন্য কম দামের 150 টাকা দিয়ে আমাদের কাছে কিন্তু সিল্ক স্টার্টিং মাত্র আর মাত্র 150 টাকায় কলকাতার মধ্যে পাবেন।
হুম। আচ্ছা, 150 টাকা থেকে।
আজকে ফার্স্ট কালেকশন দেখুন, কালার চার্ট থাকবে, আমাদের কোনো লটের মাল নয় কিন্তু, মাত্র আর মাত্র 150 টাকা।
হুম।
যারা বস্তা ধরে নেবেন তার জন্য 140 টাকা, একদম সফটের মধ্যে পাক্কা 12 হাতের মধ্যে আসছে, মাত্র আর মাত্র পেয়ে যাবেন এটা মাত্র 150 টাকা।
আচ্ছা, সফটের মধ্যে আসছে নাকি?
যারা হ্যাঁ
আচ্ছা, সবই তো পাইকারি দামে বলা হচ্ছে না? আর শুনেছি নাকি দাদা আপনাদের এখানে প্রত্যেকটা শাড়িতেই দামের চ্যালেঞ্জ থাকে?
একদমই দামের তো চ্যালেঞ্জ থাকবেই, তার সাথে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে যারা বেল পার্সিং করবেন তার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, আমার রেটে আপনি মাল বেচবেন পাইকারিতে, এইটুকুনি আমি বলতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রি হোলসেল হচ্ছে, তার মানে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে কাস্টমার হোলসেল করে।
একদমই একদমই তাই। এরকম প্রচুর কাস্টমার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নতুন করে আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, আপনাদের কি প্রপার বিল হচ্ছে, যেটা একদম পাকা বিল যেটাকে বলে, জিএসটি বিল?
একদম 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 জিএসটি ছাড়াও হবে, দিয়েও হবে, যেটা খুশি।
আচ্ছা, জিএসটি বিল দিয়ে আপনার হচ্ছে। আচ্ছা।
ইনক্লুড জিএসটি রেট বলছি আমি, কোনো ব্যাপার নেই, আপনাদের জিএসটি পে করতে হবে না।
হুম হুম
এই যে এই দেখুন, মাত্র 260 টাকার মধ্যে, 260 টাকার মধ্যে ক্যাটলগ দিয়ে কাপড়টা দেখিয়ে দেবো, সবাই দেখায় না কাপড় খুলে।
আচ্ছা আচ্ছা, 260 টাকায়। আচ্ছা, সিল্ক বেনারসি নাকি দাদা?
হ্যাঁ, সিল্ক বেনারসি মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 260 টাকা।
আচ্ছা,
বালুচুরি শাড়ি এর আগে প্রচুর দেখেছেন, মাত্র 330 টাকায়, 330 টাকায় এরকম বালুচুরি পেয়ে যাবেন।
260 টাকা। হুম হুম
পুরো কিন্তু অল ওভার এরকম ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
15 থেকে 20টা থাকছে। কাঞ্জিভারম সিল্ক মাত্র 350 টাকায়, কাঞ্জিভারম সিল্ক।
কাঞ্জিবরম সিল্ক চলে আসছে।
হ্যাঁ, 350 টাকায় দেখুন, 350, এরকম যেরকম দেখছেন সেম টু সেম হবে, সেম টু সেম।
আচ্ছা, ক্যাটালগ থাকছে একদম।
একটু খুলেও দেখিয়ে দিই দাদা, কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমরা খুলে না দেখালে বুঝতে পারি না, তার জন্য আমি একটু খুলেও দেখিয়ে দিই।
হুম হুম হুম
এই যে এই দেখুন, আঁচল পোর্শনটা এরকম যাচ্ছে, বডি পোর্শনটা এরকম যাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এবার দেখাবো গাদোয়াল সিল্ক।
গাদোয়াল সিল্ক
গাদোয়ালের মধ্যে চেকের মধ্যে এটা দেখাচ্ছি, এর দাম থাকছে মাত্র 330 টাকা।
330 টাকায় গাদোয়াল সিল্ক চলে আসছে।
330 টাকায় কিন্তু গাদোয়াল সিল্ক চলে আসছে। এই দেখুন, কপার জরি, সিলভার জরি সব ধরনের পাবেন। এটা দেখাচ্ছে সিলভার জরির মধ্যে, এর দাম রাখছে মাত্র 320 টাকা।
আচ্ছা
320 টাকার মধ্যে। এর আগে এইসব রেটে কেউ পশ্চিমবঙ্গের মধ্যে দিতে পারেনি, এইটুকুনি চ্যালেঞ্জ আজকের ভিডিওতে। যে
আচ্ছা, একদম কিন্তু হিট শাড়ির কালেকশন গুলো দেখতে পাচ্ছি, একদম দেখতেই পাচ্ছ কাস্টমারেরা যে কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাচ্ছে দাদা।
হ্যাঁ, এই দেখুন, এটাও রয়েছে ক্যাটলগ আইটেম, এটা রয়েছে কপার জরি।
হুম আচ্ছা,
কপার জরির মধ্যে রয়েছে, দাম আজকে কি দিচ্ছি দেখুন, মাত্র হ্যাঁ 340 টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু দাদা আজকে খুলে দেখাচ্ছে। silk saree কিন্তু অনেকে খুলে দেখায় না, না দাদা?
না, 340 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি দেখুন, আপনারা নিয়ে গিয়ে 600-700 টাকা বিক্রি করুন। যদি গ্রামের মধ্যে কেউ যদি বাড়ি থাকে, যারা গ্রামের মধ্যে ব্যবসা করতে চান তাদের জন্য বলছি, কম মার্জিনে আপনারা লাভ করুন, মাল বেশি সেল করুন। আমাদের এখানে এইটুকুনি বলবো আপনাকে, 12 মাস আপনার সাথে ব্যবসা যেন হয় সেরকমই আমরা রেট দেবো।
হুম
আর 12 মাস একই জায়গা দিয়ে আপনি business করতে পারবেন। আজকে এই দোকান, কালকে ওই দোকান, এভাবে কিন্তু আপনাদের ঘুরতে হবে না, হয়রানি হতে হবে না। মাল কিন্তু ছেঁড়া পাটা বেরোলে আবার এক্সচেঞ্জও করতে পারবেন, সব রকম সুবিধাও রয়েছে, ঠিক আছে।
হুম আর প্রথম সুবিধা রয়েছে কলকাতা যে আপনারা একদম সোদপুর থেকে মাত্র 10 থেকে 5 মিনিট লাগছে এখানে আসতে।
5 মিনিট দাদা, 5 মিনিট ডিস্টেন্স রয়েছে, 5 মিনিট। এই দেখুন,
ওয়াও।
এটাও রয়েছে গাদোয়ালের মধ্যে।
হুম
গাদোয়ালের মধ্যে এটা রয়েছে এক কালারে গাদোয়াল, বড় পাড় ছোট পাড়।
এক কালারের মধ্যে।
দেখুন দারুণ কোয়ালিটি দাদা, নিয়ে কম্প্রোমাইজ করি না আমরা, কোয়ালিটি আপনারা পাবেন A1, এটুকুনি বলতে পারি। 330 টাকা। এবার রেপ্লিকা সিল্ক, খুবই পরিচিত এটা, ঠিক আছে।
আচ্ছা
এর দাম দিচ্ছি মাত্র আর মাত্র 270 টাকা দিয়ে স্টার্ট রয়েছে। 5 রকমের এটা রয়েছে, 270, 350, 480, 3 রকমের কিন্তু এটা রয়েছে।
আচ্ছা, বাটিকের মতন দেখতে, একদম বাটিক ছাপা যেরকম সেরকম দেখতে একদম।
হ্যাঁ ঠিক আছে। এবার দেখাবো এই একটা কালেকশন,
হুম
দেখুন কপারের মধ্যে একটুখানি কিন্তু হেভির মধ্যে রয়েছে কোয়ালিটিটা, ঠিক আছে।
হুম
দেখে নিন, জাল কাতানো অনেকে বলে এটাকে।
আচ্ছা,
এর দাম রয়েছে মাত্র মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
এবার পুজোর কিন্তু একদম হিট কালেকশন, একদম নতুন কালেকশন। এইসব কাপড় কিন্তু আর 2 মাস পরে কিনলে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে, তখন কিন্তু পিসে কিন্তু 50 থেকে 100 টাকা করে বাড়তি সব জায়গায় আপনারা পাবেন।
একদম হিট কালেকশন রয়েছে।
আমাদের কাছে প্রথম ঢুকেছে, এবার প্রথম ঢুকেছে বলে কিন্তু এত কম দাম। আর আপনারা কিন্তু সরাসরি কলকাতার মধ্যে চলে আসুন। এই দেখুন অর্গেনজা, এটাও কিন্তু পুজোর মধ্যে একদম ট্রেন্ডিং কালেকশন, একদম হিট কালেকশন, এটাও একদম এক কালার মধ্যে।
আচ্ছা, প্লেনের মধ্যে রয়েছে না?
হ্যাঁ, এর দাম রয়েছে মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, 550, 550 টাকা কি ট্রান্সপারেন্ট রয়েছে নাকি দাদা?
হ্যাঁ, পুরো ট্রান্সফার। এই দেখুন, হ্যাঁ
যে পিওর ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি আমরা, হাতে ধরে দেখছি আমি যে পিওর ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি, আর খুবই সফট রয়েছে শাড়িটা।
এই দেখুন মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক, এই দেখুন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আগের বার তো পুজোয় খুব ট্রেন্ডিং এ চলেছে মালবেরি সিল্ক,
হ্যাঁ, এবার দাম দিচ্ছি 480 টাকা, 480 টাকা, set to set, colour set নিয়ে আসো, দেখিয়েও দি।
480 টাকায় চলে আসছে। আচ্ছা, ব্লাউজ পিসও তো রয়েছে এর সাথে।
এর সাথে ব্লাউজ পিস প্রচুর রয়েছে, প্রত্যেকটা শাড়িতেই রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন রয়েছে। এবার দুর্গাপুজোর প্রত্যেকটা হিট কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিও যারা দেখছেন তাদের বলবো পুজোয় যেসব শাড়ি চলবে সেটা কিন্তু ইতিমতন কিন্তু আমাদের কাছে কিন্তু আমাদের শোরুমে ঢুকে গেছে, ঠিক আছে। আমাদের কাছে 3 থেকে 4 মাস আগে কিন্তু কালেকশন ঢুকে যায়, কারণ আমাদের কাছে নিয়ে প্রচুর লোক পাইকারি করছে, তার জন্য কিন্তু ঢুকে যাচ্ছে। এই দেখুন মালবেরি যে বললাম কত কালার দিয়ে লাগবে, দেখুন প্রচুর কালার রয়েছে, প্রত্যেকটা শাড়ি প্রচুর রয়েছে। এই দেখুন এই একটা পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন, একদম সুতোর কাজের, সুতোর ওয়ার্কের মধ্যে রয়েছে। এই দেখুন ডিজাইনটা একটু ফলো করুন দাদা, একদম ইউনিক রয়েছে। আর এটা কিন্তু একদমই কিন্তু পুজোর কিন্তু একদম হিট আইটেম এবার পুজোর, ঠিক আছে। এই দেখুন এর দাম রয়েছে মাত্র আর মাত্র আপনারা পেয়ে যাবেন 480 টাকা, 480 টাকা।
480 টাকা, একদম হিট কালেকশন 480 টাকায় চলে আসছে।
হ্যাঁ, যদি কেউ 1-1.5 মাস পরে না দাদা এইসব মাল কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে, তখন কিন্তু দিতে পারবো না। এইটুকুনি আপনাদের বলতে পারি। এখন যেসব মাল ঢুকবে পুজোর কালেকশন, সেইগুলো কিন্তু আপনাদের 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে চলে আসতে হবে নিতে। আসলে কিন্তু এই এই কালেকশন গুলো পেয়ে যাবেন আর এই রেটেই পাবেন, ঠিক আছে। এই দেখুন 330 টাকা।
330।
হ্যাঁ, কাকিনাড়া সিল্ক প্রচুর কিনেছেন, এই দেখুন কাকিনাড়া সিল্ক আজকের রেট দিচ্ছি মাত্র মাত্র 480 টাকা,
480 টাকা কাকিনাড়া সিল্ক। ওয়াও।
480 টাকা। একদম নতুন ডিজাইন দেখুন, নতুন ভাবে কিন্তু করা এটা। এই দেখুন পাউচ প্যাকিং শুরু হচ্ছে মাত্র 350 টাকা দিয়ে, 350 টাকা দিয়ে এরকম আইটেম শুরু হচ্ছে।
আচ্ছা,
এছাড়া এবার কিছু দেখাবো একটু দামের মধ্যে কালেকশন, দামের মধ্যে কালেকশন।
দামের মধ্যে কালেকশন। আচ্ছা, একটু প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই একটা দেখুন 420 টাকার মধ্যে রয়েছে, কোয়ালিটি বেস। 370-80 টাকাও বক্স পাবেন, কিন্তু এটা রয়েছে একটু কোয়ালিটি বেস্ট রয়েছে, এটার দাম পড়ছে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো জিমিচু, নতুনত্ব জিমিচু উঠেছে আমাদের কাছে। দেখুন 750 টাকার জিমিচু, দেখুন একদম কিন্তু দারুণ।
আচ্ছা, জিমিচু।
দেখুন ডিজাইন গুলো ফলো করুন, ডিজাইন গুলো ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন আর কত কালার লাগবে, কত কালার, এই দেখুন
আচ্ছা দাদা, একটা জিমিচু একটু খুলে দেখান দাদা।
একদম খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন,
ওয়াও, একদম ওয়াও কালেকশন দেখতে পাচ্ছি। এবারের পুজোর কিন্তু হিট হিট কালেকশন দেখতে পাচ্ছি দাদার দোকানে।
এই দেখুন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কালেকশন।
ওয়াও।
এবার দেখাবো মাসলিন, দেখুন মাসলিন মাত্র 100 গ্রাম ওয়েটের মধ্যে শাড়িটা হবে একদম।
আচ্ছা, মাসলিনের মধ্যে
আজকে রেট দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকা, পুরো ট্রান্সপারেন্ট।
1100 টাকা।
দেখুন মাসলিনের মধ্যে পুরো ট্রান্সপারেন্ট, এর দাম দিচ্ছি মাত্র 1100 টাকা। এবার পুজোর কিন্তু ট্রেন্ডিং এ চলছে এটা, কিন্তু এবার কিন্তু নতুন উঠেছে এটাও। আপনারা যারা যারা ব্যবসা করছেন তাদের বলবো এখন হলো সঠিক সময় পুজোর মাল কেনার জন্য। নতুনত্ব জিনিস পাবেন আর একদম পাবেন রিজনেবল প্রাইস, কারণ যত পুজো এগাবে তত কিন্তু মার্কেটে কিন্তু মালের দাম বাড়বে। তার জন্য বলবো তাড়াতাড়ি সরাসরি চলে আসুন, ভিজিট করুন।
আসলেই দেখতে পারবেন maa annapurna saree ghar, যেখানে শুধু সিল্ক নয়, ছাপার শাড়ি দিয়ে শুরু করে জামদানি, জামদানি থেকে হ্যান্ডলুম A to Z variety পাবেন একই ছাদের নিচে, জাল কাতানের মধ্যে। এই দেখুন 950, 950।
950,
সেমির মধ্যেও দেখালাম, পিওরের মধ্যেও দেখালাম। এই একটা আইটেম দেখুন, একদম নতুনত্ব, এটাও হিট কালেকশন, পুজোর এবার নতুনত্ব কালেকশন। এই দেখুন, এর দাম থাকছে মাত্র মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এরকম সেম টু সেম রয়েছে, এই দেখুন 950, ঠিক আছে।
950-এ চলে আসছে।
এই দেখুন বালুচুরির মধ্যে এই একটা কালেকশন দেখাবো, এর দাম থাকছে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
পুরো ওয়ার্ক করা রয়েছে, একটু খুলে না দেখালে এসব শাড়ি ঐতিহ্য কি আছে, ভিতরে কি কাজ করা আছে কিছুই কাস্টমাররা বুঝবে না, তার জন্য খুলে অবশ্যই দেখাবো। এই দেখুন, এই দেখুন কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম সিল্ক মাত্র আর মাত্র 620 টাকার মধ্যে, 620 টাকার মধ্যে।
620 টাকার মধ্যে।
মালবেরি শাড়ি তো অনেক দেখেছেন, এবার মালবেরি দেখুন এরকম, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা কিন্তু 3 থেকে 4 রকমের ডিজাইন রয়েছে, আর এটা কিন্তু 3 রকম 4 রকম কোয়ালিটিও রয়েছে।
আচ্ছা, অর্গানিকের উপরে তারপর আবার ডিজাইন রয়েছে, তাই তো? আচ্ছা
দেখুন এটার দাম একরকম রয়েছে, এটার দাম একরকম রয়েছে, এটার দাম রয়েছে 1750, এটার দাম রয়েছে 1250, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে বেস করছে, তাই তো?
যেরকম আপনি কোয়ালিটি নেবেন, দেখুন কোয়ালিটি যেরকম নেবেন, এই দেখুন এটা একরকম কোয়ালিটি, এটা একরকম কোয়ালিটি, আপনি দেখলেই বুঝতে পারবেন, আসলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম
এই দেখুন এই একটা শাড়ি দেখুন, পুজোর একদম হিট কালেকশন এটাও। এইসব শাড়ি কিন্তু এখনই কিন্তু স্টক করুন, আপনার কিন্তু পরবর্তীতে কিন্তু চাইলেও কিন্তু এইসব শাড়ি পাবেন না। আর এখন সঠিক রেটটাও পাবেন আপনি, এখন যা রেট চলছে মার্কেটে তার থেকে কিন্তু প্রচুর কম পাবেন, কারণ আমাদের কাছে প্রথমবার ঢুকলো এসব শাড়ি, আমাদের কাছে ফার্স্ট ঢোকে, তারপরে কিন্তু মার্কেট কিন্তু সার্ভে হয়, এইটুকুনি আপনাদের বলতে পারি, ঠিক আছে। এই দেখুন ইক্কদের মধ্যে, ইক্কদের মধ্যে কিন্তু সিল্ক। এই দেখুন এই একটা দেখুন। আর প্রত্যেকটা শাড়ির রেট আমি বলবো না, কেননা কাস্টমারই কিন্তু বেচতে অসুবিধা হবে। আমি যদি প্রত্যেকটাই বলে দিই তাহলে আপনাদেরই বেচতে অসুবিধা হবে। দেখুন ডিজাইন গুলো দেখুন, ঠিক আছে।
ওয়াও, একদম নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছি, পিওরের মধ্যে চলে আসছে।
আর এগুলো কিন্তু সব পিওরের মধ্যে যাচ্ছে। পৈঠানি দেখুন, পৈঠানির মধ্যে দেখুন বালুচুরি ডিজাইনের রয়েছে, নর্মাল যেরকম আপনারা চাইবেন সেরকমও পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন। এই দেখুন পিওরের মধ্যে এগুলো যাচ্ছে, ঠিক আছে। আর প্রত্যেকটা হিট কালেকশন যাচ্ছে। এদিকে সিল্কের প্রচুর আউটলেটে প্রচুর ধরনের রয়েছে। সিল্ক যদি আমি দেখানো শুরু করি, আমার কাছে সিল্কের পেয়ে যাবেন মোটামুটি 200 রকম কালেকশন, 200 রকমের সিল্ক পেয়ে যাবেন। তো আমি বলবো আপনাদের যে আপনারা ভিজিট করুন, একটা ভিডিওর মাধ্যমে কতটুকু আমি দেখাতে পারবো আর আপনি কতটুকু বুঝতে পারবেন, তার জন্য সরাসরি ভিজিট করুন, ভিজিট করে দেখুন। দেখুন এই একটা শাড়ি দেখুন কত সুন্দর,
একদম অষ্টমী পূজার স্পেশাল আইটেম দেখতে পাচ্ছি, একদম অষ্টমী পূজার কালেকশন।
একদমই একদমই একদমই। এই দেখুন
ওয়াও,
কালেকশন গুলো দেখুন, এইটুখানি বলতে পারি আপনারা মুগ্ধ হয়ে যাবেন কালেকশন দেখলে।
একদম পিওর কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন। অষ্টমীর জন্য আরেকটা, এই একটা দেখুন,
অষ্টমী দশমীর জন্য একদম বেস্ট কালেকশন এগুলো।
হ্যাঁ অষ্টমী দশমীর জন্য বেস্ট। এই দেখুন দারুণ কালেকশন, এটাও হেভি যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের আরো আইটেম রয়েছে, এবার দেখাবো আপনাদের কিছু আরেকটু দামের মধ্যে, একটু ভালোর মধ্যে দেখাবো, আর একটু ভালো।
আচ্ছা,
দেখুন নতুনত্ব আরো কিছু মাল ঢুকেছে আমাদের কাছে।
জুলাহা কোম্পানি দেখতে পাচ্ছি, জুলাহা কিন্তু একটা ব্র্যান্ডেড কোম্পানি।
হ্যাঁ এই দেখুন,
এইখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের জুলাহা কোম্পানির বাক্স, তাছাড়াও আরো অন্যান্য কোম্পানি রয়েছে।
এদিকেও ভর্তি রয়েছে দাদা জুলার মধ্যে, দেখুন
আচ্ছা, জুলাহা একদম এখানে দাদাদের দোকানে একদম ব্র্যান্ডেড শাড়ি পাওয়া যাচ্ছে জুলাহা। আমরা কিন্তু এখানে রেটও দেখতে পাচ্ছি যে 900, 9000 বিভিন্ন রকমের দামি শাড়ি রয়েছে।
বিভিন্ন ধরনের রয়েছে। আর আপনাদের বলতে পারি যারা আসবেন তার জন্য ডিসকাউন্ট দেওয়ার জন্য কিন্তু আমি রয়েছি।
আচ্ছা, আপ টু কত অবধি জুলাহা শাড়ি বিক্রি করেন আপনারা?
আমরা জুলার বিভিন্ন ধরনের রেটে বিক্রি করি, 400-500 টাকা দিয়ে স্টার্ট হবে জুলা, একদম শেষ হবে আপনার 8-9 হাজার পর্যন্ত একদম, ঠিক আছে।
আচ্ছা, 8-9 হাজার পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এই দেখুন এই একটা কালেকশন রয়েছে, এর সাথে কিন্তু এটা সেট রয়েছে পুরো, ঠিক আছে।
ওয়াও, সেট রয়েছে।
এই দেখুন এই একটা দেখুন 550 টাকার মধ্যে দেখুন,
আচ্ছা, 550 টাকার মধ্যে। আচ্ছা, একটু দামির মধ্যে দেখবো দাদা।
এই দেখুন এই একটা দেখুন, এই দেখুন 1750,
1750 টাকা।
1150 টাকা। এটাও কিন্তু ঝুলার মধ্যে বালু চুরি যাচ্ছে, ঝুলার মধ্যে এই 3.5-4 হাজার বিক্রি হচ্ছে।
আচ্ছা, এগুলোই তো মার্কেটে মোটামুটি বিক্রি হয় 3.5-4-এর মধ্যে,
এটা একটু স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, এটা কিন্তু।
স্বর্ণচুরির মধ্যে। একদম কালেকশন গুলো দেখে একদম মুগ্ধ, কালেকশন গুলো একদম দেখা যাচ্ছে যে কত সুন্দর কালেকশন, একদম ভালোই তো ভার রয়েছে দাদা।
আর এটার ভার কিন্তু হবে, এটার ভার হবে কিন্তু দাদা 1 কেজির উপরে, এটা 1 কেজির উপরে ভার হবে। এর দাম রয়েছে মাত্র মাত্র 2250, 2250।
উইথ বক্স চলে আসছে আবার।
এটা দেখুন, এটা রয়েছে 2150।
হুম হুম
এই একটা দেখুন, ঝুলার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন, এই দেখুন এটা রয়েছে ঝুলা কোম্পানির মধ্যে, কিন্তু এটা রয়েছে যে উইভিং যে শাড়িগুলো হয়, উইভিং শাড়ি।
হুম হুম। আর যে একদম যে অরিজিনাল জুলাহা সেটা আমরা এখানে দেখলেই বুঝতে পারবো যে ওনাদের কোড নাম্বার রয়েছে। আর তাছাড়াও এই যে কিউআর স্ক্যানার রয়েছে, কিউআর স্ক্যানার দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা একদম অরিজিনাল জুলাহা শাড়ি রয়েছে।
এই দেখুন কালার ভ্যারাইটি এরকম পাবেন প্রত্যেকটা আইটেমের।
হুম,
এই দেখুন আরো দেখিয়ে দিই, এই দেখুন, ঠিক আছে, ডোলা সিল্ক, যে যেরকম নেবেন এইটুকুনি বলতে পারি।
ওয়াও।
চিপ অ্যান্ড বেস্ট রেটে যদি মাল নিতে হয় maa annapurna saree ghar বেস্ট, এইটুকুনি বলতে পারি।
আচ্ছা দাদা, অনেকেই তো আমরা silk saree দেখলাম, একটু টাচ দিয়ে দেন যে আপনাদের এখানে আর কি কি শাড়ি পাওয়া যাচ্ছে।
দাদা হ্যান্ডলুম আছে, জামদানি আছে। জামদানি আমাদের স্টার্টিং হচ্ছে দাদা মাত্র আর মাত্র পেয়ে যাবেন 200 টাকা দিয়ে এরকম জামদানি পেয়ে যাবেন, হাট জামদানি, হাট একদমই সস্তা।
200 টাকা থেকে মাত্র, এত সস্তা দাদা, কি বলছো দাদা, 200 টাকা থেকে চলে আসছে।
হ্যাঁ, আর যারা বস্তা নেবে এরকম কালার চার্ট তো পাবেনই, প্রচুর কালার রয়েছে, এদিকে রয়েছে, র্যাকে ভর্তি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কলকাতার বুকে 200 টাকা।
আর প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন আপডেট হয়, যে প্রত্যেক সপ্তাহে দেখুন কাস্টমার যারা রয়েছে, একটা কাস্টমার 12 মাস এক ঘরে কেন মাল কিনতে পারে না, অনেক রিজন থাকে।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে
কেন থাকে যে একটা কাস্টমার কি চায়, সে প্রত্যেক সপ্তাহে আসবে, একটু নতুনত্ব কিছু ভ্যারাইটিস নেবে। তো একই রকম যদি আমি কালেকশন যদি রেখে দিই তাহলে কিন্তু আপনারা business করতে পারবেন না, তার জন্য প্রত্যেক সপ্তাহে আমি আপডেট দিই। আর ছাপা দেখিয়ে দাও দাদা, ছাপা এখানে যারা বস্তা বস্তা নিতে চায় রেট দেবো, বন্দনা পাবে 185 টাকা দিয়ে স্টার্ট, বন্দনা স্টার্ট, ঠিক আছে।
185 থেকে বন্দনা স্টার্টিং হচ্ছে। আচ্ছা,
আমাদের কাছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি পাবেন মাত্র 85 টাকা দিয়ে স্টার্ট, ঠিক আছে।
এই যে মালা দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি মিনু শাড়ি,
এই যে মিনু শাড়ি রয়েছে, মিনু বস্তা রয়েছে, মিনুর বক্স রয়েছে, বিভিন্ন ধরনের। ওদিকে আমাদের আলাদা করে কাউন্টার রয়েছে।
বিভিন্ন ধরনের চলে আসছে।
এদিকে জামদানি কিছু একটু দেখাবো আমি। দেখুন দাদা, আমাদের কাছে স্টার্ট হলো কিন্তু মাত্র আর মাত্র 200 টাকা থেকে জামদানি হাট, 50 টাকা থেকে পাক্কা 12 হাত ব্র্যান্ড নিউ পাবেন মাত্র আর মাত্র 50 টাকা থেকে।
আচ্ছা, এমনি নর্মাল শাড়ি কত থেকে স্টার্টিং হচ্ছে? 50 টাকা থেকে। আচ্ছা
এদিকে রয়েছে জামদানি, হাট জামদানি সেগমেন্ট, পুরোটাই কিন্তু হাট জামদানি সেগমেন্ট।
আচ্ছা
এদিকে রয়েছে পেটিকোট, এই দেখুন পেটিকোট পেয়ে যাবেন মাত্র আর মাত্র 85 টাকা থেকে, পুরো কালার টু কালার।
আচ্ছা, আর দাদার দোকানে আপনারা কি ভিডিও দেখবেন আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
এদিকে রয়েছে দেখুন ইনার গার্মেন্টস এর কত ধরনের ইনার গার্মেন্টস লাগবে। আমরা এগুলো ভিডিওতে আনি না, আমরা মূলত কিন্তু ভিডিও করি ছাপার শাড়ি আর জামদানি ভিডিও করি। আজকে দাদা চ্যানেলে এত রিকোয়ারমেন্ট দেখলাম তার জন্য সেল, কেননা আমাদের দরকার পড়ে না এইসব শাড়িগুলো ভিডিও করতে, তাহলে কি হয় আমাদের যে মাল ঢোকে না তার আগে আপডেট হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে।
এই যে ব্লাউজ নিয়ে চলে এসেছেন দাদা, ব্লাউজ।
এই যে ব্লাউজের মধ্যে 35 টাকা দিয়ে স্টার্ট, 35 টাকা দিয়ে স্টার্ট।
হ্যাঁ, 35 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
এই দেখুন 85 টাকায় আমি বলেছিলাম 85 টাকার মধ্যে আপনি পাবেন, 85 টাকার মধ্যেই দেবো আপনাকে ব্র্যান্ডেড শাড়ি, সেটাও আমি দেখিয়ে দেবো 85 টাকার ব্র্যান্ডেড শাড়ি, ঠিক আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম হুম 85 টাকা ব্র্যান্ডেড শাড়ি,
এই দেখুন সুপ্রিয়া এয়ারটেল, সুপ্রিয়া 85 টাকা।
সুপ্রিয়ার এয়ারটেল 85 টাকায় চলে আসছে।
যদি কেউ বেল পার্সিং করে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট করবো, প্রত্যেকটা এতটাই ব্র্যান্ডেড।
তা ছাপা শাড়ি এত সস্তায় চলে আসছে, তাও আবার ব্র্যান্ডেড।
এই দেখুন মালা রয়েছে, মিনু রয়েছে, মিনু দেবো মাত্র 220 টাকায়, 220 টাকায় মিনু দেবো।
মালা শাড়ি রয়েছে এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সোনা, 220 টাকায় মেনু চলে আসছে।
মালা দেবো মাত্র মাত্র 195 টাকায় মালা দেবো।
আচ্ছা, মালা হেড অফিস।
মালা হেড অফিস পড়বে 210 টাকা, 195 টাকা দিয়ে স্টার্ট, ঠিক আছে, মালার শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালা শাড়ি 195 থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এই যে বন্দনা পাবেন, বন্দনা পাবেন আপনি বিভিন্ন ধরনের, 185 টাকা দিয়ে আমাদের বন্দনা স্টার্ট, এটা পাবেন 200 টাকা, বিভিন্ন ধরনের পাবেন।
আচ্ছা, বন্দনা রয়েছে। আচ্ছা,
তো একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি তো পারবো না পুরোপুরি কালেকশন দেখাতে। এদিকে রয়েছে তাঁতের সেগমেন্ট, আমি জাস্ট আপনাদের টাচ দেবো।
আর শান্তিপুরের তাঁত, তাই তো?
শান্তিপুর কেন, ওয়েস্ট বেঙ্গলের যত জায়গায় তাঁতের শাড়ি যত জায়গায় বিখ্যাত আছে সব জায়গায় আমাদের টাই আপ করা আছে নিজস্ব কারিগর দিয়ে। এই দেখুন ফুলিয়া টেস্টের তাঁত পাবেন, এইসব তাঁত আপনারা শান্তিপুর ফুলিয়া গিয়ে এখন আর পাবেন না। আমরাই নতুনত্ব এখনো ঐতিহ্যকে ধরে রেখেছি। দেখুন কালেকশনটাকে দেখুন যে আমি কি দেখাচ্ছি, এর আগে এইসব কালেকশন দেখতে পেরেছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে দেখুন, দেখুন ইক্কত তাঁত, তাঁতের মধ্যে ইক্কত, এইসব কিন্তু শাড়ি কিন্তু এর আগে কিন্তু আপনারা দেখতে পারেননি, কেননা এইসব শাড়ি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, এখন আর কেউ কিন্তু এইসব শাড়ি কেউ বানায় না, একমাত্র আমরাই কিন্তু ঐতিহ্যটাকে ধরে রেখেছি, যে তাঁতের যে ঐতিহ্যটা।
তাঁতের মধ্যে ইতকত শাড়ি।
এই দেখুন, তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, তিনটেই কিন্তু করতে হবে, কেননা নেক্সট যে ভিডিওর যে পার্টটা থাকবে তার জন্য কিন্তু আপনাদের কিন্তু ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আর সবাইকে বলবো এটা কিন্তু রয়েছে প্রপার সোদপুর HB town কলকাতার মধ্যে, সরাসরি চলে আসুন, সরাসরি ঘরে। আপনাদের মার্কেট ছাড়া 10 টাকা হলেও সস্তা দেবো, এইটুকুনি বলতে পারি। এই বলে ভিডিওটা শেষ করব। আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।